স্কুলের প্রথম দিন যেখানে সব বাবা মা সন্তানদের নতুন বই আর ইউনিফর্ম গুছিয়ে দিতে ব্যস্ত, সেখানে সাবিনা স্কুলের প্রথম দিনও তার মেয়েকে স্কুলে পাঠায়নি। কিন্তু কেন? আর তানের স্কুলের পরীক্ষা নিয়ে তিশার যে পরিমাণে নাটক, সেটাও একেবারে চোখে পড়ার মতো। মাল্টি নোংরা আর তার হাফ লেডির স্বামী রাজ, তাদের নাটকীয়তা আরও গভীর থেকে গভীরে মোড় নিচ্ছে। এই সব কিছুই বিস্তারিত আর আলোচনা করব। ভিতরের খবর জানতে অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলে যাবেন না। আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, নিরাপদে আছেন। তো চলেন শুরু করি।
তানের রেজাল্ট ভালো হয়েছে, তাই তিশা মিষ্টি বিতরণ করছে, খুবই ভালো কথা। কিন্তু আসল কথা হলো যে এই যে মিষ্টির বিতরণ করছে তার আড়ালে সে কি বোঝাতে চাইছে যে এতদিন দাদির কাছে রেখে যাওয়ার কারণে তার ছেলে ফেল করতো, আর যখন দাদি মারা গেছে তিশা নিজে গাইড করছে, সেই জন্য তার ছেলে পাশ করছে। তিশার এত স্পর্ধা আসে কোথা থেকে? এই যে তুলনা করলো, দাদি মারা গেছে বলে আজ দাদি হয়তো তার যে কিছু তার বলার ছিল সেটাও সে বলতে পারছেন না, তাই সব দোষ তার উপরে চাপিয়ে দেওয়া কতটা সহজ, তাই না? যেই দাদি কিনা মানে নাজমা বেগম নিজের শেষ বয়সটা এই তিশা আর বাপ্পির সন্তানদের সামলাতে পার করে দিয়েছে, আজ তার মৃত্যুতে তিশার এখন সুযোগ তৈরি হলো যে নিজের ক্রেডিট জাহির করার। দাদির দায়িত্ব কি ছিল আপনারা বলেন তো? ওর দাদির কি দায়িত্ব ছিল এই তানকে পালার? দাদির কি দায়িত্ব ছিল তার তাদের দুইজনের স্বামীর সংসার গুছিয়ে রাখা, যাতে করে তারা টোটো করে ঘুরতে পারে? যে মানুষটা এতদিন ধরে তাদের অনুপস্থিতিতে তাদের সন্তানকে ছায়ার মতো আগলে রেখেছিল, এদের সকালবেলা উঠে নাস্তার দায়িত্বও নাজমা বেগমের ছিল, আজকে তারা তাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়েছে। কৃতজ্ঞতা তো বলতে নাই, সেখানে উল্টা ওই মৃত মানুষের পিঠেই ছুরি মারতে তিশার মতো মহিলার বুক কাঁপবে না, কারণ তিশাদের মতো মহিলাদের কিছু হয় না। শয়তানগুলো একদম সুস্থ সবলভাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে, তবে বেশি দিন না, খুব বেশি দিন না। যাই হোক, এরা হচ্ছে এমন ধরনের মহিলা তিশাদের পরিবারের, বলবো মাল্টি নোংরার কথাও বলবো, আসতেছি। এরা স্বামীদেরকে এমনভাবে মানে কনুই দিয়ে আটকায় রাখে, এদেরকে নুইয়ে রাখে যে এদের টু শব্দ করার সাহস নেই। আর টু শব্দ কিভাবে করবে? কারণ এদেরকে তো বউয়ের টাকায় ওরা খায়, নিজেদের তো ইনকাম করার মতো ওদের কোনো সেই ইয়া নাই, সামর্থ্য নাই, তাই না? আমরা ওই কাকে যেন আরিফকে দেখছি টোকাই ছিল, রাস্তায় এদিক এদিক ঘুরতো, রাস্তা দাঁড়িয়ে মেয়েদের সঙ্গে ওই যে ইফটিজিং করতো, এই সাবিনাদের বাড়িতে পড়ে থাকতো, তিশার সাথে প্রেম করতো, সাবিনার সাথে প্রেম করছে। তো সে ছিল তা, এই আরিফ ছিল এখন যে খুব ভদ্র সেজে ঘুরে বেড়ায় না, এটা ছিল ওই টোকাই টাইপের একটা পুরুষ। তো সেই পুরুষকে এই সাবিনা যখন ইনকাম করা শুরু করলো তখন ওই ইনকামের লোভ দেখিয়ে এটাকে হচ্ছে বিয়ে করছে। তো সেটা বসে বসে অনেক দিন বউয়ের টাকায় খাইছে, এখনও বউয়ের টাকায় খাইতেছে। বউয়ের টাকা তার কাছেই থাকে, সেইখান থেকে বউ তার কাছ থেকে টাকা নিয়ে নিয়ে খরচ করে। তো এই হচ্ছে এদের পুরুষদের অবস্থা। এরা আসলে কেউ একটাও পুরুষ না, এরা হচ্ছে সবগুলি কাপুরুষ। কারণ কি দেখেন, এদের সামনে এদের বাচ্চাদেরকে রেখে, বাচ্চাদের পরীক্ষা এদেরকে রেখে রেখে এদের স্কুল ঠিকমতো হয় না, মারা ঘুরে বেড়াচ্ছে, কিন্তু স্বামীরা কিছু বলার সাহস নাই। বাচ্চাদের ঠিকমতো খাওয়া হচ্ছে না, বাচ্চাদের ঠিকমতো দেখাশোনা হচ্ছে না, স্বামীরা কিছু বলতে পারতেছে না, কারণ স্বামীদেরও কিছু যায় আসে না। স্বামীরা স্বামীদের মতো করে আনন্দ করে নিচ্ছে। নাজমা বেগম যে তার এই ছেলে আর ছেলের বউয়ের কী পরিমাণে অত্যাচার মুখ বুজে সহ্য করছে, সেটা আমি এখন ভাবি। কারণ কি দেখেন, আমরা ক্যামেরাতে দেখেই আমাদের কিন্তু সহ্য হচ্ছে না, আমার তো খুব খারাপ লাগতো। তো সেখানে তিনি একজন মা হিসাবে এগুলো দেখে ওনার কেমন লাগতো। আর তার ছেলে তো বিক্রি হয়ে গেছিল তার বউয়ের কাছে, ওনার কিছু করার ছিল না। অনেক কিছু আছে মানুষ করতে পারে না, ঠিক আছে? অনেক মা আছে যে চায় তার সন্তান যেন ভালো করে মানুষ করতে পারে, কিন্তু পারে না। অনেক কিছু মানুষের কন্ট্রোলে থাকে না। আল্লাহ কপাল বলে একটা জিনিস লিখে দিছে, ঠিক আছে? তো আমার নাজমা বেগমকে দেখে সেটাই মনে হয়েছে যে উনি আসলে অনেক কিছু চেয়েও করতে পারে নাই। না উনি মেয়েকে কন্ট্রোল করতে পারছে, না উনি ছেলেকে কন্ট্রোল করতে পারছে। কারণ কি জানেন, অনেক মা আছে যারা হচ্ছে সন্তানের ভালোবাসার দিকে তাকিয়ে না অনেক কিছু করতে পারে না। তো তবে অবশ্যই নাজমা বেগম ছেলেকে শেখানোর অনেক চেষ্টা করছে, কিন্তু চোখের সামনে যখন তার সন্তান কুপুত্র হয়ে দাঁড়ায় আর ছেলের বউ যখন সংসারটাকে নরক বানিয়ে রাখে, তখন সেই মায়ের বেঁচে থাকাটা অনেক কষ্ট। আর সেই কষ্ট নিয়ে কিন্তু নাজমা বেগম বেঁচে ছিলেন। নিশি আর বাপ্পি এই দুই সন্তানের জন্য নাজমা বেগমকে কত আজে বাজে কথা শুনতে হয়েছে আপনাদের মনে আছে? লোকে বলে মায়ের নাকি শিক্ষায় দোষ, কিন্তু আমি বলি মা কি কখনো সন্তানকে খারাপ হতে শিখায়? কিছু কিছু মা আছে, যেমন এই যে বিল্লালের মা, ওই যে তিশাদের মা, কোহিনুর বেগম, এরা আছে। এদের মতো আরও এরকম মা আছে যারা সন্তানের দোষ দেখে চোখ বন্ধ করে বসে থাকে। কিন্তু নাজমা বেগম কিন্তু সেরকম মা ছিলেন না। কিন্তু তার যে ছেলের বউ, ছেলের বউয়ের কারণে তিনি অনেক কিছু করতে পারেন নাই। কারণ ছেলের বউ তো ছোট লোক, উনি তো ছোট লোক হতে পারবেন না। মনে রাখবেন যে একটা শিক্ষিত মানুষ যার ভেতরে শিক্ষা আছে, আমি ডিগ্রি বলছি না, বাপ্পিও তো ডিগ্রি নিচ্ছে, কিন্তু বাপ্পি তো বাপ্পিকে তো আমি শিক্ষিত বলবো না।
আমি ডিগ্রি বলছি না, যে মানুষের ভিতরে দেখবেন যে শিক্ষা আছে সে কিন্তু একজন ছোট লোকের সঙ্গে লাগতে যাবে না, কারণ ওই ছোট লোকের মতো সে কিন্তু নিচে নেমে তার মতো হতে পারবে না। তো যার কারণে অনেক কিছু যাদের শিক্ষা আছে তারা অনেক কিছু চেপে যায়, কারণ ওই অশিক্ষিতদের সঙ্গে তারা লাগতে যায় না, পারবেও না অশিক্ষিতদের সাথে। আপনি তিশার সাথে লেগে পারবেন? ওর যে মুখের ভাষা, ওর যে স্বামীকে যেভাবে করে ও জব্দ করে রাখছে, পারবেন আপনি? এই ছেলেকে কি আপনি এইরকম অসভ্য মহিলার কাছ থেকে ছাড়াই আনতে পারবেন? পারবেন না। তাহলে সেখানে মার কি করবে? অসহায় সে, সে জাস্ট অসহায়ের মতো চিন্তা করে দেখেন, সে নিচেই পড়ে থাকতো। তার ছেলে কি তাকে খোঁজ খবর নিতে যেত? মা কি খাচ্ছে না খাচ্ছে কোনো দিন খবর নিত? নিত না। সমস্ত কিছু দায়িত্ব মায়ের উপরে চাপায় দিয়ে যেত। এই তানকে পর্যন্ত মায়ের ঘাড়ের মধ্যে চাপায় দিয়ে তারা জামাই বউ ঘুরতো। তাবিয়ার কথা চিন্তা করেন, এই তাবিয়াকে সকালবেলা উঠে যেত, এই দাদি উঠে একে নাস্তা দিত, বাপ মা এখানে তারা রোমান্টিক সময় পার করতো। কতটা অপদার্থ ছিল এই বাপ্পি আর এই তিশা। এরা এখনও আছে, এরা যা করছে তার ফল কিন্তু এরা পাবে যদি বেঁচে থাকে।
এবার আসি হচ্ছে উগান্ডার হাতিকে নিয়ে। গতকাল মরিয়মের স্কুলের প্রথম দিন ছিল, তো সেখানে আমি গতকাল ভিডিওটা করতে চেয়েছিলাম কিন্তু হয়ে ওঠেনি। কিন্তু মা সাবিনার কিন্তু কোনো হেলদোল নেই, সে কিন্তু বাবার বাড়িতে নিশ্চিন্তে নাকে তেল দিয়ে কিন্তু ঘুমাচ্ছিল। কত তারিখ কি দিন কিছুই তার মাথায় নাই। সে ঘুম থেকে উঠে আলাবোলা হয়ে ঘুরতেছিল, কত তারিখ সে বলতে পারছে না, মাথাটা পুরোপুরি শেষ। একে কি মা বলা যাবে বলেন তো? ইচ্ছা শক্তি যদি থাকে তাহলে অন্তত নিজের সন্তানকে প্রথম দিন ঠিক স্কুলে পৌঁছে যাওয়ার কিন্তু তাগিদটুকু ওর মধ্যে থাকতো। কিন্তু যার মাথায় শুধু খাওয়া আর খাওয়া ঘুরে, তার কাছে সন্তানের ভবিষ্যৎ কোনো ম্যাটারই করে না। শেষ পর্যন্ত খুকিকে সে দায়িত্ব কিন্তু নিতে হয়েছে। হ্যাঁ, সাবিনা চাইলে মান্নাতকে ওর বাবা মার কাছে রেখে ও কিন্তু মরিয়মকে নিয়ে সকালবেলা স্কুলে চলে যেতে পারত, সুযোগ ছিল, মানুষও ছিল, কিন্তু ওর ভিতরের ইচ্ছা শক্তিটা ছিল না, ওইটা কখনোই ছিল না। ওর একমাত্র লক্ষ্য হচ্ছে খাওয়া, খাওয়া আর খাওয়া। শেষমেশ ওই খুকি স্কুলে গিয়ে ফোন করে ওকে জানানো হয়েছে যে বইটই দিবে বাচ্চাকে স্কুলে পাঠাতে। তখন বাবু এসে মরিয়মকে নিয়ে গেছে স্কুলে। চিন্তা করে দেখেন, খুকি কিন্তু এই শীতের মধ্যে ভোরবেলা উঠে তিনটা বাচ্চাকে নিয়ে কিন্তু সকাল সকাল দৌড়াইছে স্কুলে। আর সেখানে সাবিনা উঠে তার মেয়েকে নিয়ে যেতে পারে না, কারণ ওর তো শরীরের ভার নিয়ে ও নড়তেই পারে না। ও সকালবেলা উঠে ওর চিন্তা খাওয়া, ঘুমানোর আগে চিন্তাও ওর খাওয়া।
তো এই যে স্কুলে যে ভর্তি হয়েছে, বিশ্বাস করেন আমার তো এখন স্কুলের মান নিয়েই সন্দেহ হচ্ছে। যেই মেয়ে কিনা দিনের পর দিন স্কুলে যাওয়ার নামগন্ধ ছিল না, বইয়ের সাথে কোনো সম্পর্ক ছিল না, মায়ের সাথে সে রীতিমতো ক্যামেরাম্যান, কখনো কুলি, কখনো সে তার বোনের সেবাকারী হয়ে ঘুরে বেড়াইছে, সে পড়াশোনার সুযোগ কখন পাইল? আর সে কি করে এই স্কুলে সুযোগ পেল আমি এটাই বুঝতে পারতেছি না। খুকি তার বাচ্চাদের জন্য আপ্রাণ চেষ্টা করছে, তাই খুকির মেয়ের চান্স পাওয়াটা অবশ্যই এটা গ্রহণযোগ্য। আবার আদবিয়ার ব্যাপার, আদবিয়া ছোট বাচ্চা, ওর লটারিতে নাম আসছে, সেটাও ধরে নিলাম যে ভাগ্যের জোর মেনে নিলাম। কিন্তু মরিয়মের ব্যাপারটা আমার কাছে খুবই রহস্যজনক লাগতেছে। যে মেয়ে স্কুলের প্রথম দিনটা পর্যন্ত মায়ের খামখেয়ালিপনায় ঠিকমতো শুরুই করতে পারে নাই, সেই মেয়ে এরকম ভালো স্কুলে চান্স পেয়ে গেল। আর একই পরিবারের তিন পরিবারের সবার বাচ্চা কি করে একসাথে এই স্কুলে চান্স পায়? এখানে অবশ্যই কোনো রহস্য আছে। বিশেষ করে আমি তো মরিয়মের ব্যাপারে সন্দেহ প্রকাশ করতেছি, কোনোভাবেই সম্ভব না। কোনো কিছু অবশ্যই আছে এখানে। কোনো টিচারকে দিয়ে পড়াইছে, যে টিচার হয়তো ওদেরকে আপনার কি বলে গ্যারান্টি দিচ্ছে যে স্কুলে ভর্তি করানোর ব্যবস্থা করে দেবে, কিছু একটা তো অবশ্যই হয়েছে। নাহলে মরিয়ম যে মেয়ে কিনা সারাক্ষণ মার সঙ্গে সঙ্গে ঘুরছে, ইভেন স্কুলের প্রথম দিন আমি ভাবছিলাম কি যে ভালো স্কুলে ভর্তি হয়েছে, প্রথম দিন হয়তো মরিয়মের মা মরিয়মকে নিয়ে স্কুলে দৌড়াবে, কিন্তু না, প্রথম দিনও সেই মেয়েকে নিয়ে ঘুমাচ্ছে। যদি খুকি ফোন করে তাকে না জানাতো তাহলে কিন্তু মরিয়মের প্রথম দিন স্কুলে যাওয়া হতো না। তাহলে বুঝেন কি অবস্থা। আর উগান্ডার এই যে হাতির ভিডিওগুলো দেখলে আপনার আসলে মাথা ঠিক রাখা খুবই দায়। ভিডিওর মাঝে না আছে কোনো শিক্ষণীয় কিছু, শুধু কথা, শুধু ছাগলের মতো ম্যানহু ম্যানহু করে চিল্লাইতে থাকে। এদের জীবনে কি শুধু খাওয়া আর এই চিল্লানির মধ্যে সীমাবদ্ধ? মনে হয় দুনিয়াতে মানে খাওয়ার আকাল পড়ছে, যার কারণে এর ঘুম মানে শুধু খাওয়া আর খাওয়া। এবারে এই যে কোহিনূর বেগমের যে সাবিনাকে নিয়ে আসার কি কারণ, সাবিনা বলল না আমার মা আমাকে নিতে আসছে, কি কারণ সেটা বুঝতে পারলাম। সেটা হচ্ছে যে তাদের মধ্যে বিনিময় হয়েছে, বুঝছেন, এক্সচেঞ্জ। মানে হচ্ছে সাবিনা তার মায়ের রান্নাঘরটা ঠিক করে দিবে, তার বিনিময়ে সাবিনা তার বাবার বাড়িতে এই যে এসে থাকবে চার পাঁচ দিন, উগান্ডার হাতি হচ্ছে এখানে এসে উম দিবে, গায়ে উম লাগাবে, আর তার মা হচ্ছে মাথার ঘাম পায়ে ফেলে মেয়ের তিন বেলার খাবার যোগান দিবে, আপনার বাচ্চার দুধ যোগান দিবে, বুঝতে পারছেন?
এটাই হচ্ছে মায়ের সাথে তার আপনার চুক্তি হয়েছে, এটাকে আমি চুক্তিই বলবো, হ্যাঁ, যে বিনিময়। কোহিনূর বেগম কিন্তু মেয়েদেরকে যে এই যে কষ্ট করে খাওয়ায়, এটা কিন্তু চুক্তির বিনিময়। এর চুক্তি হিসাবে আপনার হচ্ছে টাকা দেয়, মানে মেয়েরা হচ্ছে কোহিনূর বেগমকে টাকা দেয়, আর কোহিনূর বেগম হচ্ছে শ্রম, শারীরিক শ্রম দিয়ে ওদেরকে রান্না করে খাওয়ায়। না হয় কোন মা মেনে নেয় যে এই ধাড়ি মেয়েগুলি দুই দিন পর পরে আসে, মাকে কোনো কাজে সাহায্য করে না, শুধু খাই খায় খাই খায় খাই খায়। তবে হ্যাঁ, এই মেয়েগুলি টাকা দেয়, কিন্তু এই মেয়েগুলি বাড়িতে এসে কিন্তু টাকাও ইনকাম করে, যেটা ওরা নিজের সংসারে পারে না। এবার আসি মাল্টি নোংরার কথায়। মাল্টি নোংরার যে পরিমাণে মুখের জোর, গলার জোর, শরীরের জোর, আগে আমরা কি দেখতাম, ওর নাকি শরীরেই ভালো থাকে না, ও শুধু বিছানায় পড়ে থাকতো, ও শুধু হাসপাতালে দৌড়াতো ওর ফিজিওথেরাপির জন্য। অথচ এখন দেখেন গলার জোর বেড়ে কত দূর। কারণ কি জানেন? আপনারা আপনারা এই সমস্ত নোংরা, অশিক্ষিত, কুশিক্ষার চরিত্রহীন মেয়েদেরকে এই ভিউজ দিয়ে আজকে টাকার গরমে এরা এই সমস্ত করতেছে। আপনাদের জন্য সমাজটা নষ্ট হচ্ছে। হ্যাঁ, আপনারাই। মানে আপনারা যদি এদেরকে না দেখতেন না, এদের এই নাটকগুলো না দেখতেন, তাহলে ওরা এই সমস্ত নোংরামি করার সাহস পেত না। আমি আগেও বলেছি, এখনও বলছি, শারমিন রাজকে বিয়ে করেছিল শুধুমাত্র ইনভেস্টমেন্ট, যে বিয়ে করে ওরা যে পরিমাণে টাকা ইনকাম করছে, সেই ইনকাম করে ও আসলে ওর সুখ কিনে নিছে, বুঝতে পারছেন তো? এর আগেও যে ইয়েতে গেল, সিঙ্গাপুর গেল, মালয়েশিয়া গেল, তখনও কিন্তু এরকম একটা ও কোয়েশ্চেন মার্ক সবার মধ্যে ছুড়ে দিয়ে ও কিন্তু অনেক টাকা ইনকাম করে নিছে। বাবু কিন্তু ওকে এয়ারপোর্টে আনতে যায় নাই, কারণ বাবুর এই জিনিস পছন্দ হয় নাই। ওকে কন্ট্রোল করতে পারবে না কেউ, কারণ ওর মা ওকে কন্ট্রোল করে না। ওর মার কাছে হচ্ছে মেয়ে টাকা ইনকাম করে দিচ্ছে, সেটা সে তার শরীর বিক্রি করে হোক আর সে কি করে হোক, সেটা তার মায়ের দেখার বিষয় না। কারণ তার মা নিজে হিমশিম খাচ্ছে নিজের সংসার নিয়ে। তার একটা ছেলে অসুস্থ, আরেকটা ছেলে আকাইম্মা, কোনো কিছুই করে না, সেও বউয়ের টাকায় চলে গেছে বউয়ের সাথে। তাহলে মা কি করবে? এই মারও কিছু করার নাই। এখন মেয়ে দুই পয়সার ইনকাম করে মেয়ে একটু ভালো থাকতেছে, তো মারও ভালো লাগতেছে, সেটা এখন যে পথেই আসুক সেটা মার দেখার বিষয় না।
শারমিন
শারমিন আসলে ভেবেছিল যে রাজকে বিয়ে করে, যেহেতু রাজকে বিয়ে করলে রাজের চ্যানেলটা গ্রো হবে, তো সেভাবে আসলে ওর ইচ্ছা ছিল যে ও রাজকে কন্ট্রোল করে রাখবে, কিন্তু আসলে দেখা গেছে উল্টা, রাজ ওকে কন্ট্রোল করার চেষ্টা করতেছে, যেটা ওর একদমই পছন্দ না। ও ওর মতো, ওর বাপের বাড়িতে যেমন ও রাত বারোটা একটা বেরোয় যেত, কোথায় বেরিয়ে যেত ওকে কেউ কোয়েশ্চেন করতো না, সেরকমই ও চাইছিল রাজের বাসায় হবে, যে ও বের হয়ে যাবে, ও বের হয়ে যাবে, রাজ রান্নাবান্না করবে, রাজের বাপ মা রান্নাবান্না করবে, সেভাবে চলবে। হয়তো যখন ওর শারীরিক চাহিদা দরকার তখন ও রাজের সাথে এসে শুবে।
কিন্তু আসলে সেটা হয় নাই। কারণ কোন ছেলে নিজের সংসারের এরকম একটা বউ চায় যে বউ কিনা এরকম প্রতিদিন সংসার ফেলে চলে যাবে? হ্যাঁ, কোনো ছেলে কিন্তু পছন্দ করে না। সে যতই খারাপ হোক, তার চরিত্র যতই খারাপ হোক, বউ কিন্তু সে ভালো চায়। তো শারমিন এটাই চেয়েছিল, কারণ শারমিনের বাকি বোনরা যেভাবে স্বামীদেরকে কন্ট্রোল করে রাখছে, সেটা দেখার পরে সে কি করে মেনে নিবে যে তার স্বামী তাকে কন্ট্রোল করার চেষ্টা করতেছে? কারণ ওদের পরিবারের সবাই তো স্বামীকে কন্ট্রোল করেই রাখতেছে। তো যাই হোক, এবার ব্যাপারটা হয়ে গেছে যে ওদের যে বোনদের স্বামীগুলো, বোনদের স্বামীদেরকে কিন্তু ওদের বউয়ের টাকায় চলে, কিন্তু শারমিনের জামাই কিন্তু বউয়ের টাকায় চলে না, উল্টা শারমিন স্বামীর টাকায় চলে। তাহলে শারমিন কেন এরকম গরম দেখাচ্ছে? হ্যাঁ, কারণ শারমিনকে যে বললো না, এখনও লোকজন ফোন করে, আবার রাজ সেটা নিয়ে খুব গর্ব করে যে তার বউয়ের এখনও কত, কোন বেটা বিয়ে করবে, কোনো নোংরা বেটা ছাড়া এই মহিলাদেরকে বিয়ে করবে বলেন তো? যাই হোক, এবার হচ্ছে গিয়ে শারমিনের রাগ। শারমিনের রাগ কেন? কারণ শারমিনের ভাষ্য অনুযায়ী যে শারমিন যখন রাজকে বিয়ে করেছিল তখন রাজের কোনো বউ ছিল না, সন্তান ছিল না, ভাই বোন ছিল না, আত্মীয় স্বজন কেউ ছিল না। মানে ব্যাপারটা হয়ে গেছে যে রাজ হচ্ছে আকাশ থেকে টুপকিয়ে পড়ছে, ও কোনো এলিয়ানকে বিয়ে করছে, তাই না? তো সে কারণে আজকে যখন রাজ শারমিন যখন ওদের যখন নাটকের মানে মহড়া চলতেছিল, তখন যখন আগের ঘরের সন্তানকে ও ক্যামেরার সামনে নিয়ে এসেছে এবং বলেছে বাচ্চাকে নিয়ে ওর অনেক প্ল্যান আছে, তখন এটা শারমিন সহ্য করতে পারে না। কারণ শারমিন তো হিংসুটে মেয়ে। আমি আগেও বলেছি, আগে যারা ওকে বলতো খুব ভালো খুব ভালো, তারা এখন বলছে শারমিন খারাপ, চরিত্র খারাপ। তো যাই হোক, সেটা কথা না। তো সে আসলে ভাবছিল যে রাজকে কিনে নিবে, কিন্তু রাজকে কিভাবে কিনে নিবে? রাজই টাকা খরচ করবে, আবার সে <laughs> রাজকে কিনে নিবে। এটা খুব হাস্যকর হয়ে গেল না যে হ্যাঁ, ও যদি স্বামীকে খাওয়াতো, স্বামী ওর পদতলে পড়ে আছে, তাহলে এটা মেনে নেওয়া যেত যে রাজ ওর কাছে বিক্রি হয়ে গেছে। কিন্তু ও তো উল্টাটা চাইতেছে, ও চাইতেছে রাজ সমস্ত খরচ করবে ওর পিছনে, আবার রাজ ওর পদতলে পড়ে থাকবে। তো এটা তো হয় না, তাই না? মানুষ তো এত কিছু পায় না। ওর উচিত ছিল রাজের, মানে ওর কথা হচ্ছে ও তো ওর কারণে রাজের ইউটিউব চ্যানেল উপরে গ্রো করছে। ওর অহংকার দেখেন যে কয়দিন মেয়েকে দেখাইয়া ও ভিউ ইনকাম করতে পারবে। মানে ও বলতে চাচ্ছে যে ওর চেহারা দেখানো ছাড়া রাজের কোনো দিন ভিউ হবে না, রাজ টাকা ইনকাম করতে পারবে না। এই যে ধারণাটা মানুষ ওকে দিছে, আমি এর আগেও বলছি অনেকবার যে এই যে কিছু মানুষ শারমিনকে কি বানায় দিছে আমি বুঝি না। শারমিনের কি দেখে লোকজন শারমিনের শুধু চাপাবাজি মুখ দিয়ে, শুধু চাপাবাজি আর কিচ্ছু না, আর নোংরামি দেখেও লোকজন ওদেরকে শুধুমাত্র ইউটিউবে ওদের চ্যানেল আছে, ইউটিউব থেকে ওরা টাকা ইনকাম করে, ওদের লাখ লাখ ভিউ হয়, এই জন্য ওরা সেলিব্রিটি বানাই দিচ্ছে লোকজন। বুঝতে পারছেন অবস্থা? আজ হচ্ছে জেনে শুনে বিষ পান করেছে, সোজা কথা। আর ওইখানে শারমিন নিজে হচ্ছে নিজেকে অনেক গর্ভবতী এই কারণেই মনে করতেছে, কারণ দর্শকরা শারমিন আফু শারমিন আফু শারমিন আফু মানে বুঝেন যে একটা চরিত্রহীন দুশ্চরিত্রা নোংরা মানুষকেও যদি মানুষ এত সম্মান দেয়, তাহলে সেই মানুষটা নোংরামি কেন করবে না বলেন? এই শারমিন আফু শারমিন আফু বলে ওর ভিডিও দেখে ওর চেহারা না দেখলে নাকি কারো ভিউজ হয় না, বুঝলেন? এই চেহারা দেখেও মানুষের ভিউ, এরকম দুশ্চরিত্রা মেয়েদের। হ্যাঁ, তো সেখানে এত এত যদি ও আফু আফু এত যদি ও নিজেকে সুন্দরী মনে করে, তাহলে ফিল্টার কেন লাগায়? ওর আসল চেহারা দেখা দর্শকদেরকে। যাই হোক, আমি চেহারা নিয়েও কথা বলতে চাচ্ছি না। তো এই যে দর্শকরা যে ওকে আফু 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 করে, এখনও কিছু দর্শক ওর কমেন্ট বক্সে গিয়া বলে যে ওই বেটা খারাপ, মানে আপনি খুব ভালো, আপনি সতী সাধ্বী, আপনি আর যায়েন না, ওই বেটা খারাপ, আপনি ভালো, আপনি এরকম সংসার করবেন, বাপ মার কাছে থাকবেন, আপনি সংসার করবেন, বিয়ে করবেন, কিন্তু আপনি পড়ে থাকবেন বাপ মার কাছে। দর্শক উৎসাহ দিচ্ছে। তাহলে বুঝেন যে এই মেয়ের কি দরকার। এই মেয়ের দরকার লোকজন আমারে দুইটা গালি দেখ, তা দেখ তা দেখ, কিন্তু লোকজন তো আমাকে দেখতেছে। আজকে যদি এই লোকজন ওকে দেখা বন্ধ করে দেয়, আমি বললাম, আমি আপনাদেরকে বললাম যে এই মেয়ে পায়ের তলায় এসে পড়বে এই রাজের। ইউটিউবটা কিন্তু দিন দিন ভয়ঙ্কর হয়ে যাচ্ছে। এই যে ইউটিউবের টাকা আছে বলে যে শারমিনকে এমন এক অদৃশ্য ক্ষমতা দিয়েছে যে সে এখন মানুষকে কন্ট্রোল করতে চায়। সে চায় সে তার টাকা এক পয়সাও খরচ করবে না, স্বামী তার পিছনে খরচ করবে, কিন্তু সে স্বামীকে তার দাস বানিয়ে রাখবে। আমি বাজি ধরে বলতে পারবো, এই যদি ইউটিউব যদি না থাকতো, শারমিনের মতো মেয়েরা গলা উঁচু করে কথা বলার সাহস পেত না। আগের ভিডিওতে দেখেন কথা বলার সাহস ছিল ছিল না।
আরও অনেক কিছু বলার ছিল, কিন্তু আজকে সময় নেই, অন্য ভিডিওতে বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।